হরে কৃষ্ণ। নতুন একটি ব্লগে আমি আপনাদেরকে সুস্বাগত জানাই। আমার নাম সুজয় নৃসিংহ দাস। আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger TV। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। তো আমি দিনে দুখানা করে ভিডিও আপলোড করি, একটি হচ্ছে শর্ট ভিডিও, একটি হচ্ছে লং ভিডিও। আগে শর্ট ভিডিও করতাম না, তো এখন শর্ট ভিডিও করি। তো অবশ্যই ভিডিওটা আপনারা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। শর্ট ভিডিওটা অনেক আপলোড করে, কিন্তু আমিও আপলোড করছি এটা।
অনেকে লোক দেখ
তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা শর্ট ভিডিও দেখতে পারেন, লং ভিডিও দেখলে শর্ট সেখান থেকে আপনি ক্লিক করে দেখতে পারেন।
চলে আসবে ভিডিও আপনার
তো অনেকে জিজ্ঞেস করে প্রভু জয় জগন্নাথ, তো উল্টো রথ কবে সেই বিষয়ে অনেকে জিজ্ঞেস করে, প্রভু কী বার দিন সোমবার পড়ছে কি মঙ্গলবার পড়ছে, অনেকে বলে মঙ্গলবার পড়ছে।
উল্টো রথ কবে
তো অবশ্যই আমাদের বৈষ্ণব পঞ্জিকায় কি বলছেন, 15ই জুলাই রথযাত্রা মহা মহা উৎসব উল্টো রথ, মানে সে মাসির বাড়ি থেকে নিজের মন্দিরে গমন করবে। সেই রথযাত্রা উল্টো রথে আপনারা আসুন। ডোমজুড় ইসকন মন্দিরে বিভিন্ন জায়গায় হয়, আমাদের সলপে হয়, কলকাতা ইসকন মন্দিরে হয়, রানাঘাটে হয়, মায়াপুরে হয়, কত জায়গায় হয় উল্টো রথ। তো আপনারা জানতে পারলেন উল্টো রথ কবে, সোমবার 15ই জুলাই। 15ই জুলাই আপনারা আসুন ডোমজুড় ইসকন মন্দিরে। ডোমজুড় ইসকন মন্দিরে এসে আপনারা সেই উল্টো রথে অংশগ্রহণ করুন। যার যেখানে বাড়ি সে সেখানে যেতে পারেন। তো আমার মন্দিরে আজকে ভগবানকে দর্শন করিয়ে দেবো, তারপরে ছোট ভিডিও, বেশি বড় ভিডিও না, ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। তো অবশ্যই আপনারা আসুন এই উল্টো রথে অংশগ্রহণ করবার জন্য। অনেক অনেক রকম প্রশ্ন করে, তো সেই বিষয়ে আমাদেরকে উল্টো উত্তর দিতে হয়। তো আমি আপনাদেরকে বললাম 15ই জুলাই উল্টো রথ সোমবার পড়ছে, সোমবার দিন উল্টো রথ। আপনারা অবশ্যই বা মন্দিরে চলে এসেছি, মন্দিরে এসে ভগবানকে দর্শন করিয়ে দেবো।
এসে অংশ
দেখতেই পাচ্ছেন রাধাকৃষ্ণ, অষ্টসখীবৃন্দ, পঞ্চতত্ত্ব, জগন্নাথ, সুভদ্রা, বলরাম, নৃসিংহ ভগবান, গোপাল আছে। আর এখানে দেখতে পাচ্ছেন তুলসী মহারানী, আর এখানে গুরু পরম্পরা দর্শন করছেন। আর এখানে অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, জয় পতাকা স্বামী গুরু মহারাজ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
উল্টো রথ আসছে।
আপনারা মাসির বাড়ি থেকে নিজের মন্দিরে গমন করবেন, সেই ডাক্তারবাবুর বাড়ি থেকে নিজের মন্দিরে আসবেন, যার যেখানে বাড়ি সে সেখানে যেয়ে উল্টো রথ অংশগ্রহণ করতে পারেন। তো চলুন ভিডিওটা শেষ করা যাক, ছোট ভিডিও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় জগন্নাথ।